Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, আজকে এখন থেকে, এখন বাজে সকাল নটা, এখন থেকে তোমাদের সঙ্গে ব্লগটা আমি শুরু করছি। এখন হচ্ছে তোমার বৃহস্পতিবার, যেহেতু প্রচুর কাজ রয়েছে আজকেও। ছেলেরও আজকে তাড়াতাড়ি ছুটি, কারণ আজকে চিলড্রেন্স ডে, ওদের স্কুলে পুরোপুরি স্কুল হবে না, আজকে এগারোটায় ছুটি হয়ে যাবে। ওই আস্তে আস্তে ধরো বারোটা বাজবে, তো ও আসার আগে যতটা পারবো কাজ সেরে রাখবো। আপাতত সকালের কাজগুলো যেগুলো আছে, গপুকে তোলা, গপু শয়ন থেকে ওঠানো আর কি, আর তারপর হচ্ছে তোমার বিছানা তোলা, এগুলো সব হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এখন ওই ঘরটা, বড় ঘরটা পরিষ্কার করেছি, ছোট ঘরে এসছি, ছোট ঘরটা গুছিয়ে নিয়ে তারপরে বাকি বাদ কাজ শুরু করব। চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে।
বৃহস্পতিবার মানে ঘরে বেশ কতগুলো এক্সট্রা কাজ, জানো তো। এই এখন দেখো, এখন এই বিছানাটা প্রথমে আমি গুছিয়ে নেব, এর উপরে অনেক কিছু জমেছিল, তো সেগুলোই সব ভাঁজ করে জায়গা মতন তুলে দিচ্ছি। আর এদিকে জানলাটাও খুলে দিচ্ছি। এই ঘরটাতে এত সুন্দর রোদ আসে না, আর যখন থেকে এই যে জামা কাপড়গুলো সব এনে রেখেছিলাম আমার দোকান থেকে, পুরো খাটটা না বোঝাই হয়েছিল সমস্ত কিছুর মধ্যে দিয়ে। আর তখন এই জানলাগুলো খুলতেও পারছিলাম না, আর সেরকম রোদ বাতাসও ঘরের মধ্যে ঢুকছিল না। কিন্তু এখন যেহেতু ফাঁকা হয়ে গেছে, ওই জন্য এখন রোদ বাতাসটা বেশ ভালোভাবে ঘরের মধ্যে ঢোকে। সকাল হলেই এখন এই দুটো জানলা খুলে দিই, এই ঘরটা বেশ আলোয় আলোকিত হয়ে থাকে, জানো তো। আমার এই ছোট ঘরটায় থাকতে খুব ভালো লাগে। বড় ঘরটার মধ্যে হয়তো অনেক কিছু আছে, টুকটাক করে অনেক কাজও করা যায় সেখানে রেখে দিয়ে সব কিছু, কিন্তু তাও আমার এই ছোট ঘরটাই বেশ ভালো লাগে। যতটা পারি এই ঘরেই আমি সময় কাটাই। আর এই ঘরে আমার গপুও থাকে, তো ওই জন্য যেন আরও বেশি টান এই ঘরের উপর। কথা বলতে বলতে অনেকগুলো জামা কাপড় দেখো ভাঁজ করে ফেলেছি। আসলে কি এক এক সময় এক একটা পরছি, পরে এদিক ওদিক করে রেখে দিচ্ছি। এবার সব সময় তো সময় হয় না ভাঁজ করে আবার গুছিয়ে রাখার, ওই জন্য সব এলোমেলো হয়েছিল। ব্যাস সব গুছিয়ে ফেলেছি। এইবার বিছানাটা ভালো করে ঝেড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম।
আর এই তিনটে রোয়ের জামা কাপড় বিক্রি হয়ে গেলে মোটামুটি আমার এই ঘরটা ফাঁকা হয়ে যাবে। কেউ এসে তো থাকতে পারে না এই জায়গা, থাকার জায়গার জন্য। একটাই তো বেডরুম হয়ে গেছে, ওই জন্য অন্য ঘরে শোয়ার একটা ব্যবস্থা রাখাটা খুব প্রয়োজন। তাই আর এই ঘরের মধ্যে এই জামা কাপড়গুলো আর চাইছি না আমরা। তাড়াতাড়ি করে বিক্রি করে ঘরটা ফাঁকা করে দিলে অন্যান্য যারা আসবে আর কি, আমাদের বাড়িতে আসে, তারা এসে একটু থাকতে পারবে। বিছানাটা গোছানো হয়ে যাওয়ার পরে এবার জিনিসপত্রগুলো একটুখানি মুছে নেব, ফার্নিচারগুলো। এটা আমার প্রতি বৃহস্পতিবারেরই কাজ। বৃহস্পতিবার কেন, সপ্তাহে অন্তত তিন দিন তো মুছতেই হয়, না হলে প্রচণ্ড ধুলো। এত ভেতরে বাড়ি কিন্তু এত ধুলো আসে না এখানে, কি বলবো আর।
আজকের এই ভিডিওটাতে তোমাদের একটা খুব ইম্পর্টেন্ট জিনিস দেখাবো। এটা আমাদের সবারই না একটা হেডেক। কী হেডেক বলো তো? এই যে আমাদের তামা পিতলের বাসনগুলো, এগুলোকে বেশ চকচকে করে ফেলা। দেখবে অনেক দিন ব্যবহারের পরে এই বাসনগুলোতে একটা জং, মানে কালো কালো দাগ হয়ে যায়, বিশ্রী লাগে দেখতে কিন্তু, তাই না বলো? সেটাকেই পরিষ্কার কিভাবে করব। আমি এক মানে ইউটিউব দেখেই, ইউটিউবের এক বন্ধুকে দেখেই কিন্তু আমি এটা শিখেছি। তাই আমি ভাবলাম আমার দর্শকদের মধ্যেও আমি সেটা শেয়ার করে দিই। এই যে থালাটা, ছোট থালাটা, ওর মধ্যে নিয়েছি কি কি বলো তো? ওর মধ্যে নিয়েছি পিতাম্বরী আর একটু লিকুইড ভিম জেল, আর নিয়েছি এর মধ্যে একটু জল নিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এই বাসনগুলো একটু ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নেওয়ার পরে এই দেখো স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ডলে নিচ্ছি। এত সুন্দর পরিষ্কার হয় না, তোমাদের আমি কি বলবো, একবার অন্তত কিন্তু করে দেখো। আমি এটা নিজেও জানতাম না, শুধু পিতাম্বরী দিয়ে করতাম, কিন্তু প্রচুর পিতাম্বরী লেগে যেত। কিন্তু এই ট্রিপস অ্যান্ড টিক্সটা ইউজ করে না বেশ ভালো লাগলো আমার। আমি এটা একজন ইউটিউবার বন্ধু আর কি, তার ভিডিও দেখেই আমি কিন্তু এটা শিখেছি। শেখার পরে ভাবলাম না, আমার সাবস্ক্রাইবার যারা আছে তাদেরও তো জানা উচিত, এটা একটা খুব ইউজফুল জিনিস, ওই জন্য আমি তোমাদের সঙ্গেও ব্যাপারটা শেয়ার করলাম আজকে। খুব সুন্দরভাবে পরিষ্কার হচ্ছে, দেখো তোমাদের আমি দেখাবো লাস্টে ফিনিশিংটা। আমার আসলে হাতের একটু প্রবলেম আছে জানো তো, নার্ভের প্রবলেমের জন্য আমি হাতে বেশি চাপ দিতে পারি না, দুটো হাতের কবজিতেই প্রবলেম, ওই জন্য খুব বেশি চাপ দিয়ে বাসন না মাজতে পারার ফলে বাসনগুলো হয়ে যেত কালো কালো, এত বাজে লাগতো। কিন্তু এইভাবে পরিষ্কার করে এখন কিন্তু হাতে বেশি চাপও দিতে হয় না। এই দেখো হালকা হাতে একটু বেশ বেশিক্ষণ ধরে একটু ঘষতে হবে, ঘষলেই কিন্তু বাসনগুলো একদম নতুনের মতন ঝকঝকে হয়ে যায়। আর এই তামা পিতলের বাসন একটু ঝকঝকে না হলে না একদম ভালো লাগে না।
বৃহস্পতিবারে বেশ চকচকে বাসন দিয়ে সাজিয়ে গুছিয়ে লক্ষ্মী পুজোটা করতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না বলো? আজকে ভাবলাম তোমাদের সাথে এই ইউজফুল ট্রিক্সটাই আমি আজকে শেয়ার করব। কথা বলতে বলতে দেখো বাসনগুলো সব মাজা হয়ে যাচ্ছে, আর আমি কলের তলায় নিয়ে গিয়ে মাজি না, এই জন্যে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজতে হয়, তো ভালো লাগে না, তাই একটু একটা বাটিতে জল নিয়ে চলে আসি ঘরে, বসে বসে সুন্দর করে মেজে নিই। এরপর সব কটা ঘষা হয়ে গেলে বাসন তারপর নিয়ে চলে যাব কলের তলায়, গিয়ে ভালো করে ধুয়ে নিলেই ব্যাস পরিষ্কার। মাজা অলমোস্ট হয়ে গেছে সব বাসনগুলোই। চলো এবার তোমাদের ধুয়ে দেখাবো যে এফেক্টটা কীরকম হলো। একবার জাস্ট করে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। আর এই দেখো সমস্ত বাসন ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখেছো কি সুন্দর ঝকঝকে হয়েছে? এই দেখো এটা আমার লক্ষ্মীর ঘট, খুব সুন্দর পরিষ্কার হয়, সব কটা বাসনই খুব সুন্দর পরিষ্কার হয়েছে এইভাবে ঘষে। চলো এবার পুজোর দিকে যাই। আর এই হচ্ছে আমার ছোট্ট সিংহাসন, পুজো করে ফেলেছি, তোমাদের একটু ঠাকুর দর্শন করাবো ভাবলাম, তাই দেখাচ্ছি।
ছোট্টর মধ্যে গুছিয়ে সাজিয়ে সব কিছু করার চেষ্টা করি। এই দেখো, আর এই হচ্ছে আমার গপু। এবার চলে এসেছি রান্নার দিকে। ছেলেকেও নিয়ে চলে এসেছি, আজকে তাড়াতাড়ি ছুটি ছিল স্কুলে, তো ওই জন্যই ওকে নিয়ে চলে এসেছি। এবার রান্নার দিকে করে নিচ্ছি। অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে, তো তাড়াতাড়ি একটু করতে হবে। এখানে আলু পেঁয়াজ কলি ভাজা চাপিয়ে দিয়েছি, আর এদিকে ভাত।
দুটো পনেরো, আমার মোটামুটি কাজ শেষ, রান্নাও হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এবার ছেলেও এসে গেছে, ছেলেকেও নিয়ে এসেছি, সব মোটামুটি শেষ। এবারে জাস্ট খেয়ে নেবো। আজকে সকাল থেকে জানো তো কিচ্ছু খাইনি, কারণ হচ্ছে সময় পাইনি এক, ভাবলাম যে দেরি করে আর খেয়ে খেতে গিয়ে অনেকটা দেরি হয়ে যাবে, তার থেকে বরং তাড়াতাড়ি করে কাজকর্ম সারি। তা সেগুলোই করলাম, করার পরে এখন এবার খেয়ে নেব। খুব কষ্ট হচ্ছে, এবার মনে হচ্ছে খিদে পেয়েছে। আর ওই দেখো চিৎকার করছে, দেখেছো? চান করতে গেলেই, বাথরুমে ঢুকলেই এরকম স্নান করতে গেলে চিৎকার করে, কি বলবো বলো। তো যাই হোক, এদিকে ওহো ওয়াশিং মেশিনের কাপড়গুলো মেলা হয়নি, সেগুলো মেলে নি। আর ব্যাস এই এবার লাঞ্চটা করবো। কী কী রান্না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। ভেবেছিলাম সবটাই করব, কিন্তু আর সময় হলো না, অমিতাদি চলে এলো। তো চলো তোমাদের দেখাই যে কী কী রান্না হয়েছে। এইটা হয়েছে দই মাছ, আর আলু পেঁয়াজ কলি ভাজা। কালকের একটু কুমড়োর ছক্কা আছে, ছেলের হয়ে যাবে। এই রান্না করেছি। আর এখন একটু কাপড়গুলো মেলে দিই বাইরে, যতটা জল টানে টানুক, ওয়াশিং মেশিনে মোটামুটি শুকিয়েই বেরোয়, অসুবিধা নেই। চলো দেখতে থাকো।
আর এখানে মা ছেলে খেতে বসে পড়েছি। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটা ভিডিও নিয়ে Mon mitu lifestyle vlog-এ। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটা বেশি করে করে সাবস্ক্রাইব করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিও। টাটা।